তো দেখো ঘড়িতে বাজে আটটা প্রায় সাঁইত্রিশ এরকমের মতো। তো মিষ্টি এখনো ঘুমাচ্ছে। ভেবেছিলাম মিষ্টিকে আজকে স্কুলে নিয়ে যাব, কিন্তু স্কুলে নিয়ে যেতে পারিনি। তার কারণটা হচ্ছে ও রাতে ঘুমাতেই পারেনি কাশির জন্য, প্রচণ্ড কাশছিল, তাই আমি আর নিয়ে যাইনি।
আসো আসো, কাদার কি আছে, মা তো ছাদে এসেছে কাপড় চোপড় দিতে। আসো। ফেলো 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 মা, ফেলো ফেলো, থুতু ফেলো। আসো রোদে আসো। এখানটায় বসো মা, এখানটায় বসো। হুম, মা কাপড়গুলি রোদে দি। মা যাই না শোনো, মা এখানে আসো মা। চল গায়ে জল পড়বে মা, এখানটায় বসো না মা, এখানটায় বসো, রোদ লাগবে গায়ে, এখানে বসো। চলো মা, দাঁড়াবে রোদ একটু। চলো আমার টিফিন খেয়ে তারপর তোমাকে তো টিফিন করে দিতে হবে। চলো কিছু খাও মনি, চলো যাও, টিফিনটা খেয়ে আবার আসবে, চলো।
কাশিটা বেরিয়ে যাচ্ছে না মা? দাঁড়া মা, রুটিটা করে দিয়ে টিফিনটা খেয়ে ওষুধ খাইয়ে দেবো মা। তুমি উপরে উঠে বসো, তোমার নিচে নামবে না। হ্যাঁ একটু জল খাবে, গরম জল খাবে একটু? দিচ্ছি দাঁড়া, দিচ্ছি মা, দাঁড়া।
দেখো খাই দেখো
ঠান্ডা ঠান্ডা মা, একদম ঠান্ডা, তুমি দৌড়েই দেখো, দৌড়েই দেখো, ঠান্ডা। একটু গরম জল দিই না, ঠান্ডা ঠান্ডা মা, খাও।
গরম। বিগ শেষ আর বেলুকি শেষ, একবার একবার মন্টু পাটু শেষ।
খাও না, দুষ্টামি করবে, এখান থেকে পড়বে, দুধও পড়বে, তুমিও পড়বে। তুমি খাচ্ছ বলে কিছু বলছি না, টিভির সামনে রেখে দেখতে নেই, টিভির সামনে বসে সামনে সামনে দেখতে নেই। আচ্ছা, সামনে বসে টিভি দেখতে নেই। কি টাইমিং? হ্যাঁ
আমি সত্যি বলবো,
সবাইকে দেখা, টক্কা দিন পড়লি। ক্ষুধা লাগবে, আমার মনের ক্ষুধা লাগবে।
আমাকে আমাকে সুন্দর পড়াও।
এখন কোথায় যাবে তুমি? তুমি তোমাকে সুন্দর ড্রেস পরাবো। আমার নাইটি গুলো গুছাতে হবে, সব নাইটি।
আমি তো দিদুন বাড়িতে যাবো।
দিদির বাড়ি যাবা? দিদির বাড়িতে যাবো না আমরা।
কেন?
না না মা, যাবো না।
কেন বলো না, বলো।
মন এখানে তরকারি কাপড় চোপড় রাখ, সব একদম টাল হয়ে রয়েছে।
দেখো দিদুনের নিয়ে যাচ্ছি আমি আমরা
অনেক কাপড় চোপড় এই সবটি নামায় গুছাইতে
না।
টুকরো টুকরো কাপড় করতে দিয়ে দিয়ে যে যে কাপড়টি লাগে এই খাইয়া সেরে এই কাপড়টি রাইস গুছাইয়া যেটি লাগে না এটি একটা অন্য চুকে চুকে কোথাও রেখে দে। আলনাটা একবার পুরো ঝাঁপ হয়ে রয়েছে।
হ্যাঁ, এগুলো তো খুলতে পারছি না, ভাঙতে হবে। রেখে কি লাভ হলো, বেকার। আজকের দিনেই পড়েছিলাম, আজকের দিনেই খুলছি। দেখতে পাচ্ছ না তোমরা? না তোমরা দেখতে পারবে না, ও দেখতে পারবে না। তো আমি কালকে ভেবে রেখেছিলাম যে আজকে পাঁচ বছর হলো, তো আজকের দিনে আমি আর রাখবো না এগুলি, অনেক রেখেছি, অনেক ভেবেছি, কিন্তু ফেলে দিয়েছি। এখন যেহেতু মেয়ে মানুষ হাত খালি রাখলে ভালো লাগে না দেখতে, তার জন্য কালকে আমি দুটো চুড়ি নিয়ে এসেছিলাম, এখন এই দুটোই পরে থাকবো। আর কেটে গেছে। তো এই শাখাটা যখন পরেছিলাম তখন বিয়ের শাখা না, আর বিয়ে তো শাখা বাঁধানি পরেছিলাম, তখন বয়স, মিষ্টির বয়স মনে হয় এক দেড় মাস হবে যখন শাখাটা পরেছিলাম। তখন তো ওর জন্যই পরেছিলাম, ওর নামেই পরেছিলাম, ওর ভালোর জন্যই পরেছিলাম, তার জন্য এখন ফেলে দিয়েছি। এখন আর কারো ভালো চাইবো না।
এখন থেকে দুটো দিয়ে রাখবো। শাখা শুকা পরবো না, যদি কোনো কারণে ভিডিও টিডিও করার জন্য যদি পড়তে হয়, সাজগুজ সাজার জিনিস হিসাবে পড়তে পারি, কিন্তু কারো মঙ্গল কামনা করে পরবো না। রক্ত বেরোচ্ছে হাত দিয়ে। তো আমি আজকে যে কাজটা করলাম জানি না সেটা ঠিক করেছি কিনা ভুল, কিন্তু আমার মন বোঝাইছিল তাই আমি করে নিলাম। এবার তোমরাই জানাবে আমি কাজটা কি করেছি। আমার মতে আমি ঠিক করেছি, এখন তোমরা তোমাদের মত জানাবে, আমি ভুলও হতে পারি। ঠিক আছে, চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কিছু বলার নেই, টাটা।